তাহলে
তাহলে এখানে যে ছাত্র জনতা আছে এদের কিন্তু আটকে রাখা যাবে না। আপনাদের সর্বোচ্চ সহযোগিতায় শহীদুল কেন, শহীদুল বাপকে ধরে নিয়ে আসতে হবে, ঠিক আছে? আমরা আপনাদের উপর বিশ্বাস রাখতেছি এবং আমরা আপনাদের একটা টাইম দিচ্ছি, ওটার মাধ্যমে আমরা
তারা তাদের সাকসেসফুল স্টেপ নিতে না পারে, পরবর্তী স্টেপ আমরা শিক্ষার্থীরা নেব। আমরা 30 মিনিট অবধি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সুনাম এবং ধৈর্য ধরে আমরা এটা ধৈর্যের পরিচয় দিব। 30 মিনিট।
সূত্রপাত হয়েছে রাত 11টার দিকে। আমরা জানতে পারি যে আমাদের একটি বন্ধু, সে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে পড়ে। তো পুরান ঢাকা জানেন তো অনেক সংকীর্ণ এলাকা, এই সংকীর্ণ এলাকায় আসলে বিভিন্ন সময় বিভিন্ন ড্রেন রাস্তার কাজ লেগেই থাকে। তো এই জায়গায় আসলে যে ধোলাই খাল যে জায়গাটা, সেই জায়গায় একটা গলিতে আসলে এই ইর কাজটা চলতেছিল, ড্রেনের যে কাজ, ড্রেনের কাজটা চলতেছিল, ড্রেনের উপরে যে ঢালাই, সেই ঢালাইটা দেওয়ার কাজ চলতেছিল। তো ও ভুলে আর কি এই ঢালাইয়ের উপর পা দেয়। তো পা দেওয়ার ফলে ওই ঢালাইয়ের যে কন্ট্রাক্টর ছিল সে এবং স্থানীয় যুবদলের পরিচয় দেওয়া একজন লোক এবং স্থানীয় আশেপাশের যে আছে তার নাম জানা গিয়েছে শহীদুল। তো তারা মিলে তার উপর চড়াও হয়। চড়াও হওয়ার পর তাকে এক পর্যায়ে ধাক্কাধাক্কি করে এবং সে বলে যে আমি সাংবাদিকতা বিভাগে পড়ি এবং আমি সাংবাদিকতা করিও, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রেস ক্লাবের সাথে সে সংযুক্ত আছে। তারপরেও তারা ধাক্কাধাক্কি করে এবং তাকে হচ্ছে গালাগালি করে। এক পর্যায়ে সে চলে যায় এবং আমাদেরকে ডাকে। আমরা কয়েকজন আসি বিষয়টা কি জানার জন্য এবং সমাধানের জন্য। যখন আসলে আমরা আসি তখন তারা এই পুরো এলাকাবাসী মিলে এবং সেই যুবদল এবং তাদের একটি স্থানীয় ক্লাব আছে, যারা আসলে এই ক্লাব থেকে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে, সেই ক্লাবের সদস্যরা মিলে আমাদের উপর হামলা করে। তখন আমাদের একজন কিন্তু খুব গরম, আমাদের দুজন সেই জায়গায় হচ্ছে আহত হয়। এবং এরপর যখন আসলে আমরা আমাদের এই ঘটনাটা কমিউনিটির মধ্যে সরে যায়, যখন আমরা আসি তখন তারা উপর থেকে কাঁচ, তারপরে গরম পানি থেকে শুরু করে আমাদেরকে যেভাবে প্রতিরোধ করা লাগে সেভাবে করছে। আমাদের অনেক শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে আহত হয়েছে। এই হচ্ছে অবস্থা।
আমার এক পায়ে জুতা নেই, এই পায়ে আরেক জুতা। ওই জায়গায় আমরা সবাই ওই জায়গায় শান্তিপূর্ণভাবে তাকে ধরার জন্য এসেছিলাম, কিন্তু ওই সময় আমাদের উপর একজন লোক 5 থেকে 6টা পেট্রোলের মতো হবে বোতল নিয়ে আমাদের বাগান, আমরা প্রায় 200 জন ওখানে শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছি। ওই অবস্থায় আমাদের উপর উনি এসে হামলা করে। এই হামলার কারণ কি? এই অবস্থায় আমরা যদি এই স্বাধীন দেশে থাকা অবস্থায় যদি আমরা শিক্ষার্থীরা এখনও হামলার শিকার হই, আমরা কোন অবস্থায় আছি? আমার এক পায়ে এক জুতা, আরেক পায়ে আরেক জুতা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
মিনিট সময় বেঁধে দিয়েছি। আমাদের টাইম শুরু হয় 1টা 36 মিনিট থেকে, টাইম শেষ হবে 2টা 6 মিনিট। তারা বলেছেন, তারা আশ্বস্ত করেছেন এই 2টা 30 মিনিটের মধ্যে তারা আসামিকে ধরে তাদের যথোপযুক্ত আইনি ব্যবস্থা যেটা নেবেন। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা 30 মিনিট পর্যন্ত ধৈর্য ধরে আমরা ধৈর্য সহকারে বসবো। এবং শুরু থেকে আমি জাস্ট দুইটা কথা বলতে চাই যে এই যে শহীদুল, এই যে সাধারণ ব্যক্তি এবং চাঁদাবাজ নামে এলাকায় পরিচিত, কিন্তু কিন্তু একজন সাধারণ শিক্ষার্থীকে যখন তারা মারছে সাধারণ একটা কারণে, আমরা শান্তিপূর্ণভাবে আসতেছি।
মাদক ব্যবসায়ী,
আমরা যখন আসতেছি প্রতিমধ্যে তার গুন্ডারা পান্ডারা আমাদের গরম পানি মাথার উপর ঢালে। পরবর্তী সময় যখন আমরা আরও সামনে অগ্রসর হই আমাদের কাচের ইট মারে, এবং আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখনো কাচের ইট এখনই আছে।
একজনের
পা কেটেই হয়ে গেছে।
আমাদের দুজন শিক্ষার্থী ঢাকা ন্যাশনাল মেডিকেল হসপিটাল এখনো অ্যাডমিট আছে।
ওখান থেকে ট্রান্সফার মেডিকেল, ঢাকা মেডিকেলে নিয়েছে।
পরবর্তী সময়ে যখন আমরা আরও আসতে চাই, এই বিল্ডিংটার থেকে বিভিন্ন জন তার গুন্ডা সান্ডা সমর্থকরা আমাদের উপর ফুলের টপ থেকে শুরু করে গরম পানি থেকে শুরু করে ইট মারে।
ইট পাটকেল মারছে।
আপনারা যদি সামনে তাকিয়ে দেখেন ইটের বিভিন্ন কঙ্কর থেকে শুরু করে বড় বড় পাথর আপনারা পরিলক্ষিত করবেন। এই জন্য আমরা চাই প্রশাসন যেন একটা দ্রুত সমাধান করুক।
18 ব্যাচের এক ছোট ভাইকে ধোলাইখালে কিছু সংখ্যক গুন্ডা বান্ডা মারধর করে। পরে আমরা বিভাগের সিনিয়ররা হিসাবে আমরা 10-12 জন দেখতে যাই আসলে বিষয়টা কি হয়েছে। আমরা যাওয়ার পরে এই এলাকার গুন্ডা পান্ডারা আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে। হামলার পরিপ্রেক্ষিতে আমরা চলে যাই ক্যাম্পাস থেকে আবার আসি।
আচ্ছা, এই দলীয় এটা বাদ দাও না ভাই, একজন ব্যক্তি যে সে অপরাধী।
আসার পরে ওনারা একজোট হয়ে এই জায়গায় একটা যুব সংঘ আছে, এই যুব সংঘর সবাই একত্রিত হয়ে আবার ঘটনার মানে বারবার আমাদের উপর আক্রমণ করে।
আমি ডেমরার এসি, আমি আসছি একটু আগে। পুরোটাই ওদের অভিযোগ আছে, উপর থেকে ইট টিট ফেলছে এটা বলতেছে। তো আমাদের এখানে অফিস যে পুলিশ বা যারা আছে, আমরা যারা আছি, আমাদের আরও কিছু ফোর্স আসতেছে। আমরা এরপরে আমরা ওনাদের অভিযোগের প্রেক্ষিতে যে অভিযোগগুলো আছে সেগুলো আমরা ব্যবস্থা নেব। যদি অ্যারেস্ট করতে অ্যারেস্ট করে আমরা নিয়ে যাব, আইনগত ব্যবস্থা নেব। আমাদের আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অফিসারও আসছে, কর্তৃপক্ষ আসতেছে, ওনারা আসলে বা এবং সাথে আরও ফোর্স আসতেছে, ওনারা আসলে আমরা শুরু করব।